সরকারি চাকরি প্রতিরক্ষা মন্ত্রণালয় বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারসো। প্রিয় ভাই বোনেরা, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কতটুকু হলে আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে, সবকিছু A to Z দেখা দেওয়ার চেষ্টা করব। আবেদন যেভাবে করতে হবে, বাংলাদেশ সকল জেলা থেকে কিন্তু ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। প্রথমে আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। এখানে বয়সের ক্ষেত্রে 18 তারিখ 5 মাস 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। প্রথমে আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। এখানে 12টি ক্যাটাগরি থেকে 24 জন মোট লোক নিয়োগ দেওয়া হবে। সিকিউরিটি গার্ড টাকা 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20। এই পদটির জন্য 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহায়ক 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20, 5 জন নেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে মালি টাকা 8,250 থেকে 20,010 টাকা, গ্রেড 20। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। স্কিল্ড ওয়ার্কার টাকা 8,500 থেকে 20,570 টাকা, গ্রেড 19, একজন নেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ডতে বিজ্ঞানের দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এখানে বিজ্ঞান বিভাগ নিয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টেকনিশিয়ান 2 টাকা 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। এই পদটির জন্য 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত ট্রেড সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এলডিএ কাম টাইপিস্ট অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটির জন্য 9,300 থেকে 22,490 গ্রেড 16। এই পদটির জন্য 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। প্রতি মিনিটে লিখনে থাকতে হবে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। রিসিপশনিস্ট টাকা 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। এই পদটির জন্য একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট HSC পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপরে ড্রাফটম্যান 9,700 থেকে 23,490 টাকা বেতন, গ্রেড 15, 3 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডেতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত বোর্ড কর্তৃক অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ড্রাফটম্যানশিপে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তারপর লাইব্রেরিয়ান অ্যাসিস্ট্যান্ট টাকা 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14। এই পদটির জন্য 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার টাকা 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এই পদটির জন্য। তারপর বলা হয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট টাকা 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, একজন লোক নিয়োগ দেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমান ডিগ্রি সহ মুদ্রাক্ষর লিখনে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তবে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা ব্যক্তিগণ অগ্রাধিকার পাবেন। তারপর যে বলা হয়েছে টেকনিশিয়ান-১/সায়েন্টিফিক এ্যাসিসট্যান্ট, টাকা 10,200 থেকে 24,680 টাকা, গ্রেড 14, একজন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি, অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। আমরা নিচে দেখে নেব কত তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে এবং কোন পদের জন্য কত টাকা ফি নেওয়া হবে সেটি আমরা নিচে দেখে নেব। আবেদন করার জন্য এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 18 মে 2025 সকাল 10 ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ
15ই জুন 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে।
এখানে প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। এখানে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি নেওয়া হবে। 1 থেকে 8 নং বর্ণিত কর্মিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা খরচ পড়বে। এবং 9 থেকে 12 নং কর্মিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা খরচ পড়বে। তারপর এখানে যেভাবে SMS send করতে হবে, ইউজার আইডি লিখে সুন্দরভাবে এখানে টাইপ করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। দ্বিতীয় SMS এখানে সুন্দরভাবে লিখে পিন লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। প্রবেশিত প্রার্থীর বিষয়টি এই ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। অনলাইন প্রবেশিত প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা। SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং কোথায় পরীক্ষা হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো নিয়মিত সরকারি চাকরি পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।